এখন মৌলানা ইমাদুদ্দিন সাহেব এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র এবং জাতীয় মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব তাই দুই কথা বললেন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আজকের এই জানাজার মধ্যে উপস্থিতি, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। এই দুনিয়ার জমিন আওয়া এবং যাওয়াও কাম হইয়া হলো দুনিয়া মানুষের জন্য বা সৃষ্টি জগতের জন্য মুসাফির খানা। যার যখন সফরের টাইম শেষ হইব, আল্লাহ নির্ধারিত দেওয়া টাইম শেষ হইব, তাই জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। জিন্দেগির হালতের উপরে পরবর্তী জীবনের অবস্থা ধারণ হইয়া থাকে। যার জিন্দেগির শেষ বালা তার জীবনের সবকিছু বালা। তাই আমরা মাইজলাম এসব যদি সিরিয়ালে মত থাকতো তাহলে আমরা মাইজলাম এসবের উপরে দিতাম ভাই রইছে। আফসোস আমরা কাছে সারা ভাই তোর মাঝে তাইনু আসলে একটু দেখার বেলায় সবসময় অনুমান করা যাইত যে আমরা হেড হুজুর থাকিও তাই জীবন বয়সে হরু। আমরা মনে মনে ভাবতাম তাই তো মনে হতো জলদি যাইতা না, জানি না জীবনের সব খান তান আমরা কাছে বালা। প্রথম জীবন তো দেখে প্রায় 50 বছর তো হাজার উমরা বারবার জীবনে করছেন, মানুষের লোকের সহযোগিতা করছেন, লইয়া গেছেন, হাজার হাজার মানুষের আতদরিয়া হজ উমরা প্রশিক্ষণ দিছেন, অথচ নিজে আতদরিয়া লইয়া করছেন। বালা জায়গা জীবনে তান বারবার যাওয়া নসিব হইছে। তাই বালা মানুষের লগের সম্পর্ক আছিল। মাদ্রাসারও দীর্ঘদিন খিদমত করছেন দারুল কিরাত বিভাগ নিয়ে। আল্লাহ পাকের শাহী দরবারে আকুল ভাবে আবেদন করি, দুনিয়ার জীবন তান জেলা সুন্দর আছিল, শান্তি আছিল, সুখময় আছিল, ইজ্জত আছিল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে পরবর্তী জীবন কবর হাসর তান শান্তি এবং সালামত করে দেখুয়া, আর তান রুহের দরজা আতরে বাড়াইয়া জান্নাতুল ফিরদাউস তান আখিরাতের দিনের ঠিকানা করে দেখুয়া। সারা আল্লাহুম্মা আমিন। আসসালামু।
মৌলানা ইমদাদুর রহমান সাহেব তাই আপনার সামনে।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم. মুহতারাম হাজিরিন, আল্লাহর লাখো করোড় শুকুর, আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরা রে এমন এক জনজাত হাজির করছই যেটা আপনার সামনে খোলা। যেহেতু আল্লাহ পাক পরওয়ারদিগারের নবীজির ফরমান হইল, মানুষ ময়িত দুই রকম, একরকম ময়িত আছে যারা জনজা তাই আমরা যদি হাজির হই, আল্লাহ পাক পরওয়ারদিগারে সেই জনজার সেই ময়িতর ওসিলায় বাকি সারারে মাফ করে দিবা। আল্লাহর বন্দার কর্ম যেটা আপনারা সামনে একবারে খোলা, গতিকে আমরা এই কথা আল্লাহর কাছে ভরসা করতাম পারি যে আল্লাহ পাক পরওয়ারদিগারের বন্দা নে, আল্লাহ পাক পরওয়ারদিগারে তানে জান্নাতে ফিরদাউস নসিব ফরমাকা। আল্লাহুম্মা।
মৌলানা সাবিকুর রহমান সাহেব এক মিনিটে তোরা স্মৃতিচারণ করবা। আর রাতাবাড়ি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর তান্ডে ওখানে ছাত্ররা তো নিয়ে আসার লাগে আমরা অনুরোধ করি। আর এখন বাস স্ট্যান্ড সাহেব তশরিফ আনছেন, মৌলানা সাকিবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যার জন্য এই জায়গার মধ্যে হাজির হইছি, সাহেব কিবলা মিরাবাড়ি রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সন্তান হযরত মাওলানা কারি আব্দুল জলিল সাহেব রাহিমাহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ই বন্দা আমরার মধ্যে ওলা আছিল যে আকাশ অগণিত তারকার মধ্যে যেমন চাঁদরে দেখা যায়, অনুরূপভাবে অগণিত কারি এবং আলিমদের মধ্যে অগণিত তারকার মধ্যে যেমন চান্দর মর্যাদা, অগণিত আলিম এবং কারীদের মধ্যে মৌলানা কারি আব্দুল জলিল সাহেবের মর্যাদা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে সাড়া দিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়া আল্লাহর বান্দা আখিরাতের পথের পথিক হয়ে গেছেন। আল্লাহ তার বান্দারে জান্নাতুল আলা মাকাম দান করুক, সাড়া হয় আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুক্রিয়া। এখন অত্র মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা শাহাবুদ্দিন উর্ফে শামাল সাহেব 2 মিনিটের স্মৃতিচারণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত হাজিরিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি যে আজকে আমরা সরতাজ আর অভিভাবক আমরা মাইজা সাহেব দুনিয়ার জমিন থেকে গেছেন গিয়া, থানে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ফরর ঘাটে আল্লাহ সুন্দরভাবে রাখেন। আমরা এই হুজুর আমরা ছোটবেলাতে দেখিয়ে আইছি, আমরা রে তানিওলা মায়া করতাম মাদ্রাসার মেসা হকলের ছাত্র হকলরে আমরা জন্য মনে করতাম আমরা মেন অভিভাবক তাই, তাহলে আমরা প্রধান অভিভাবক হিসেবে মানিয়ে নিতাম। দারুল কেরাত লাগিয়ে তাই জানেন আপনারা, তাই রাত দিন 24 ঘন্টায় দারুল কেরাত লাগে সময় দিতা। একটা সময় তাই কোনো খানো গেলে রোজা মাস তাই কোনো খানো দারুল কেরাত লাগিয়ে ছাড়িয়া দিতা না। তাই যাও তো রাত্রে কোনো সময় গেলে হয়তো সামাল তুমি দেখিও নতা করিও তথা করিও। যাই হোক, আপনারা জানেন আপনারা প্রায় এখান থেকে এই দারুল কেরাত বিভিন্ন ধরনের সাহায্য করছেন। আমরা কিন্তু কাছে আর্জি রাখি আর আপনারা যারা তাই তাতে হয়ে দিয়ে দারুল কেরাত মাদ্রাসার দিকে সাহায্য করছেন, আপনারা আরো বেশি বেশি করিয়া মাদ্রাসার দিকে খেয়াল রাখবা, দারুল কেরাতের দিকে খেয়াল রাখবা, যাতে তানরু আপনাদের উপরে খুশি হয় আর আপনাদের তার দোয়া করবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।